হ্যালো বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? সবাইকে আমার ছোট্ট চ্যানেল থেকে হাজার হাজার লাল গোলাপের শুভেচ্ছা। আমি আছি পোল্যান্ড, পোল্যান্ডের ছোট্ট একটা শহর নয়তমস্তা। আজকে ছুটির দিন, একটু ঘুরতে বেরোলাম। জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে দেব। গাড়িগুলো রাখা আছে সাইড করে। পুরন পুরন বিল্ডিংগুলো, অনেক আগের বিল্ডিং, অনেক সুন্দর দেখায়। রাস্তার সাইডে কত সুন্দর সুন্দর গাছ আছে। জনসংখ্যা একেবারেই কম, জনসংখ্যা নাই বলেই চলে। ওই জুয়েল ভাই সামনে আছে, জুয়েল ভাই আর আমি আসছিলাম। জুয়েল ভাই ভিডিও করতেছে হয়তো। জুয়েল ভাই কি করেন আপনি? আপনি কি করেন?
আমি হাঁটতেছি আর মোবাইল
ও, কথা বলতেছেন? আপনার কি কিছু বলার আছে নাকি? এই ভিডিওতে বলতে পারেন আমার দর্শকের উদ্দেশ্যে।
না, আমি কিছু বলার নাই, আর হাসতেছি আর মোবাইল দেখছি।
জায়গাটা কেমন?
খুব সুন্দর, বিউটিফুল।
হ্যাঁ, জুয়েল ভাইয়ের অনেক পছন্দ হয়েছে জায়গাটা, ও বলছে বিউটিফুল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন বন্ধুরা। আমি ছোট একটা চ্যানেলের মালিক। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।